সবচেয়ে গুরুত্বপূর্ণ হল মানুষের ব্যক্তির মর্যাদা ব্যক্তির অধিকার তার কথা বলার অধিকার তার সাংস্কৃতিক অধিকার তার বিভিন্ন বিষয়ে তার অধিকার নিশ্চিত করা কিন্তু এতদিন যাওয়ার পরেও যে ঘটনা আমুল সরকারকে নিয়ে হয়েছে এটা আমাদের কাছে আর গ্রহণযোগ্য নয় আমরা সরকারকে বলতে চাই আপনাদেরকে আমরা যথেষ্ট সময় দিয়েছি এবং আমরা যখন আপনারা ইতিবাচক ভূমিকা পালন করেছেন ফকির লালন শাহকে যখন জাতীয়ভাবে মর্যাদা দিয়েছেন আমরা আপনাদের পেছনে থেকেছি আপনাদেরকে অভিনন্দন জানিয়েছি সমগ্র বাংলাদেশের ফকির বাউল সাধু শান্ত, বৈষ্ণব সহি জানিয়েছেন এই অভিনন্দনে এই কৃতিত্ব আপনারা কিভাবে কলঙ্কিত করলেন আবুল সরকারকে গ্রেফতার করার আবুল সরকার প্রত্যেকটা আন্দোলনের সঙ্গে প্রথম থেকে আমাদের সঙ্গে যুক্ত তিনি শহীদ মিনারের অনুষ্ঠান থেকে শুরু করে কেন কোন প্রতিবাদ সভা নাই এমন কি সাহায্য দরকার যখন আপনারা বট গাছ কেটে ফেলেছিলেন তিনি আমার পাশে ছিলেন আপনারা তাকে গ্রেফতার করে নিয়ে যাওয়ার মানে আমাকে আপনারা গ্রেফতার করেছেন আমি এটা মেনে নেব না এটা পরিষ্কার থাকতে হবে স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদের বন্ধু মানুষ তাকে আমি করি তিনি আমার কথা শুনবেন সরকারকে যখন এসবি পুলিশ নিয়ে যায় তিনি আমাকে ফোন করেছিলেন আমি তৎক্ষণাৎ আপনাদেরকে বলেছি যদি আপনারা নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে আপনাদের কোন থাকে তাহলে তাকে নিরাপত্তা হেফাজতে নিতে পারেন এটা আপনারা আমাকে কথা দিয়েছিলেন তার বিরুদ্ধে কোন মামলা দেবার মধ্য দিয়ে আপনারা বাংলাদেশের লোকেরা প্রশাসনকে নিজের নিয়ন্ত্রণে রাখবার জন্য আপনারা তাদের নির্দেশে আজকে অবশ্যই তার নির্বাচন দিয়েছেন তারা মনে করেন যে প্রশাসনকে নির্বাচনের সময় তাদের অধীনে থাকতে হবে এটাকে যারা গণতন্ত্র বলেন আমরা সেই গণতন্ত্রের দেখাবার জন্য আপনারা প্রশাসন থেকে যারা আমার সরকারকে আপনারা বক্তব্য দিয়েছেন আমরা আজকে আমরা অতি সংক্ষিপ্ত এই সভা দেখেছি আমরা এই ঘটনা নিয়ে আমরা কোনো কোন ধরনের কিছুই করতে চাই নাই কারণ সরকার আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে তারা এত কাজ যে উগ্র সাম্প্রদায়িক এবং ধর্মবাদী কাশী শক্তিকে প্রশ্রয় দিয়েছে তারা স্বীকার করেছে যে তাদেরকে মোকাবেলা করার কোন ক্ষমতা তাদের এটা দুঃখজনক যদি তাই হয় তার আগামী দিনে বাংলাদেশের পরিস্থিতি কি হবে এটা আপনারা অনুমান করতে পারেন আপনারা আমি দেখেছি আমল সরকারের আপনারা প্ররে নামতে পাঠান করেছেন তাদেরকে আপনারা আহত করেছেন আপনারা তাদের ক্ষতি করেছেন আমি স্বাস্থ্য করব যারা এই কাজ করেছে তাদের ভিডিও আছে তাদেরকে আমরা চিনি যখন তাদেরকে গ্রেফতার করবেন তারা কোন রাজনৈতিক দলের সদস্য এটা এই দেশের নাগরিকরা এই দেশের জনগণ এটা তারা বুঝতে পারবেন কারণ আপনারা যদি আগামী নির্বাচন সামনে রেখে খেলা করেন এই দেশের জনগণ আপনাদেরকে খেলা করবে না এর আগে অনেক রকম নির্যাতন হয়েছে আমরা সেটা দেখেছি আমরা আশা করেছিলাম যে এই সরকার আসার পরে এই নির্যাতন বন্ধ হবে কিন্তু উত্তরোত্তর এই নির্যাতন হয়েছে আমরা এই ব্যাপারে সতর্ক করে এর আগে আপনারা যারা আমি বারবার বলেছি বাংলাদেশে যারা তারা ধর্মের ইসলাম এসেছে ইসলাম কাজ করেছে তাদের সেটি চিহ্ন তাদের মাঝার হল আপনারা যারা ভাবছেন আপনারা যারা হাত করেছেন

বিভিন্ন পক্ষালম্বন করে তর্ক বিতর্ক করে আমি আইন শৃঙ্খলা বাহিনী যারা দায়িত্বে আছে তাদেরকে বলেছি যদি আমার সরকারের কোন ভাষা কোন বক্তব্যে কাছে খারাপ না হয় প্রশ্ন পেয়ে থাকে আমরা সমস্ত ভক্তি ধর্মীয়দের পক্ষ থেকে আমার চাইছি যদি সে গ্রুপ সেটা আমরা

পরবর্তীতে আমরা এই ধর্ম অন্যান্য সারা বাংলাদেশে যত দরবার আছে ধান আছে এই ধরনের বাড়িকে করি করে সাধু বাড়িকে শান্ত হয় তাদের সকলের কাছে আমাদের আহ্বান আমাদেরকে অবিলব্ধে একটি মহাসম্মেলন ডাকতে হবে আপনাদেরকে একত্র থাকতে হবে যদি আপনারা মনে করেন যে আপনারা প্রত্যেকে বিভক্ত থেকে নিজ নিজ জায়গা থেকে নিরাপদ থাকবে এটা হবে এটা হয় না কারণ আমাদের সম্পর্কে নেই আমাদেরকে এই এই অন্যায়কে